হঠাৎ করে থমকে দেবে সব।
আনন্দ উৎসব, মৃত্যু এসে হঠাৎ করে থমকে দেবে সব। বন্ধ হবে।
বাড়ি। মোরা কি? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি তোমায় পাখি হতাম। ইচ্ছা। দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো বেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আসসালামু আলাইকুম।
বলুন।
সৃষ্টি আছে ও পায়ে যদি ঢেলা করে অর্ধেক করে দিল আর হইতো না। সৃষ্টি করে এখন করে আজ হয়নি।
জি জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
বলুন।
সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। সৃষ্টিকুলের মালিক তুমি ওগো রব্বানা, তোমার জিকির ছাড়া আমার ভালো লাগে না। আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা, আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না।
দূরে যেতে বলছি না,
ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না।
ওই লাঠি লাঠি চোখে লাগবে।
মায়ার বন্ধন পৃথিবীতে করছি কত ছলনা, শয়তানেরই ধোকায় পড়ে মিটাই মনের বাসনা, মিটাই মনের বাসনা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। তোমার রিজিক খাচ্ছি মোরা করছো তুমি করুণা, তোমার আদেশ যাচ্ছি ভুলে করছি কত বাহানা, করছি কত বাহানা। তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না, ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলবো না। ওই নত শিরে সিজদায় পড়ে তোমায় দেখি না, কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাই ক্লাসে বসবা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, ভালো সত্তা সারে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, ভালো সত্তা সারে জাগো ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ভালো সত্তা সারে জাগো ঘুম থেকে নামাজ ভালো। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ভালো সত্তা সারে জাগো ঘুম থেকে নামাজ ভালো। আসসালামু আলাইকুম।
সালামের জবাব না নিয়ে মাশাআল্লাহ।
যা, তুমি আসো। এই যে
বলতেছি তখন থেকে বলতেছি।
বলছো, বলছো তুমি আসো, তুমি আসো। সময় নাই কিন্তু, তাড়াতাড়ি।
নাইলে ক্লাসে বসাবে আমার 3 টাকা।
তুমি আসো। হ্যাঁ, বুঝা বসো। বেশি কথা বলবো না আমি, আবার বেশি কথা বলার লোক না।
না হুজুর
হ্যাঁ দাঁড়াও, তুমি বলো।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে।
মোবাইলটা ওর ওখানে না রেখে
তুমি আসমান তবু তোমারই প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম অন্য কারো না, আমি তোমারই গোলাম অন্য কারো না।
কথা বলা যাবে না। এই ডিস্টার্ব করে কেন?
আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
চোখগুলো নিচে করো।
ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রাহিম, তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনই প্রতিক্ষণই জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। কেমন সুন্দর। তুমি আসো, এই তুমি আসো। বলো। আরে কিরকম করে বলো।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
কিরকম?
হয়েছে।
দেখো।
মৃত্যুর গজল।
তাহলে।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন? এসো কুরআনে ছায়া তলে,
সমবেত হই।
এসো কুরআনে ছায়া তলে সমবেত হই, এসো কুরআনে ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের গুণগান করি, এসো আল্লাহ রাসূলের গুণগান করি। এটা বলবো না।
আচ্ছা, অন্যটা বলো।
মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এই কথা বলবো না। মাঝে ওই
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনার বাড়ি দেখার লাগি উড়ে যাইতাম।
হ্যাঁ, ওই মদিনার বাড়ি। আচ্ছা যাক, মাশাআল্লাহ। আবার মাশাআল্লাহ চলে হবে। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, নুসরাত জাহান নাকি? তুমি কোন জামাতে পড়ো? তাই হোক, কোন জামাতে পড়ো তুমি? শিশুতে? তুমি গজল পড়ো? আচ্ছা বলো তো শুনি, কি করো, কোনটা গজল পড়ো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। একটু জোরে বলো, ওখানে দেখবো না,
বাবাও গেছে, কেউ তো আর ফিরে আসবে না।
একটু জোরে বলো।
মাটি বাড়ি মাটি ঘর মাটি হবে বিছানা, দাদা গেছে বাবা গেছে, কেউ তো আর ফিরে আসবে না।
এতটুকুই। মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর গজল, তাই না? এক লাইন হলেও বলছে তো, তাই না? মেয়ের মধ্যে তো পারে না নাকি? মেয়ে এত বড় মেয়ে তারপরও পারে না, আর ছোট্ট মেয়ে কি সুন্দর একটা গজল বললো। মাটির বাড়ি মাটির ঘর, বাবাও গেছে দাদাও গেছে, কেউ তো ফিরে আসবে না। আচ্ছা, এরপরে কে বলবে? আচ্ছা, ছেলেদের মধ্যে থেকে একজন আসেন, রাসেল আসো। হ্যাঁ, শোনা গেল না, বলো। এই! আচ্ছা, বলো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই
আজান আজান ফজর আজান আগস্ট
এই এই জোহরের না ফজরের? ঠিক আছে, আচ্ছা ফজরের আজান না ওইটা। আচ্ছা, তুই কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, কোন জামাতে পড়ো? প্রথম, নতুন আসছো? হ্যাঁ, আচ্ছা বসো। মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ দেন। তুমি দেও। কে বলবে? তুমি দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, মাসুমা দাঁড়াও। হ্যাঁ বলো। এই
আলিফুন বা তাউন জা জিমুন হাউন ফাউন দাল জানুন রা ঝাউন সিন শিনুন সাতুন দাদুন তা জাগুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদি হুরুফুল হিজা।
ওই এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো। এদিকে,
কোরআনকে শিখতে, কোরআনকে মানতে চলো শিখি আরবি ভাষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ দেন। খালি সামনে থেকে আসতেছে, পিছন থেকে কেউ আসে না। এবার আচ্ছা আসো আসো, এই তো শিল্পী পাওয়া গেছে, নিজের থেকে বলে, এরাই তো ভালো, তাই না? যে নিচ থেকে বলবে এরা হচ্ছে ভালো, যাকে ডাকে আনতে হয় বলে না, এরা হচ্ছে খারাপ। আচ্ছা
আমাকে না দিয়ে ওদেরকে দিলেন।
তো শিল্পী পাবো না, হ্যাঁ বলো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তার বিয়াতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তার বিয়াতে। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জাগো করে মিতালি।
প্রেমে যোগ্য করে মিতালি পশু পাখি
পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জাগো করে মিতালি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আচ্ছা আসো। এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো।
আপনারা সবাই কেমন আছেন? লা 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 হো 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 লা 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 হো হো হো।
ওই
ফুল কেন ফুটে, পাখি কেন গায়? ফুল কেন ফুটে, পাখি কেন গায়? নদী কেন ছুটে দূর সীমানায়? নদী কেন ছুটে দূর সীমানায়?
ছুটে দূর সীমানায়
পাতা কেন দোলে, মন কেন ভোলে?
ঝরে।
পাতা কেন দোলে, মন কেন বলে? এত রং কেন, এত ছবি, এত রং কেন, এত ছবি? কে গেছে কে গেছে কোন সে কবি?
আপনি বলবেন আর আমরা
কে গেছে কে গেছে কোন সে
হ্যাঁ,
কে গেছে, কে এঁকেছে, কে গেছে গেছে।
কবি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝবেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। বলো
আপনি কেমন আছেন?
বলো।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হ্যাঁ, একটু জোরে বলো, একটু জোরে বলো।
তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেড়ে চলে যাওয়ার দিন। আচ্ছা তুমি মিছে মায়া ডুবে একদিন আবার দুনিয়ায় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একদিন আবার দুনিয়ায় চলে যেতে হবে। আসসালামু আলাইকুম।
সবাই চুপ করে থাকেন।
ভোলা যায়, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
এই শোনা যাচ্ছে না, ঠিক আছে, চুপ করে থাকেন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
কে? এই
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দরবার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দরবার।
এই আর
নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়, নয়ন জলে, নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, হো ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
ঠিক আছে, ঠিক আছে।
বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নাবির লাগি দুনিয়াবাসী ব্যথারি পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী ব্যথারি পাহাড়। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা।
এই!